আমি জনসাধারণ কথা বলবো, আমার শুনতে হবে।
মাউথপিসটা ঠিক করে দিক, ঠিক করে দিক একটু।
এই রিমোট করা বারবার ঠিক হয় না, এটাকে জবাব দেন।
মাইক একটু দেখেন স্যার।
প্রিয় ভাই, একটা কথা বলবো, আজকের আয়োজন যারা করেছেন পাঙ্গাসী উন্নয়ন ফোরামের নামে, তাদেরকে ধন্যবাদ। এর মধ্যে রয়েছেন আজকের আহ্বায়ক জনাব মানসুর, তিনি জামাতের সেক্রেটারি, তাকে ধন্যবাদ। আমাদের মাঝে তিনি এসেছেন সাহেব হিসাবে পরে এই বাংলা সমাজে আগামী দিনের বিপ্লব।
ঠিক আছে, এখানে কথা বন্ধ করেন তো, বসতে বলুন, বসতে বলুন, বসতে বলুন, ওখানে বসেন, এখানে দুজনকে বসিয়ে দেন। রিভাব দেন কানের দিকে মাইক। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইলা যুলুমাতি মিনান আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল কিরাম। মা দামা শামসু ওয়াল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জিলে মকসুদে যেন পৌঁছিয়ে দেন, আমিন। এখানে যারা কথা বললেন এতক্ষণ পর্যন্ত, আপনাদের এলাকার সন্তান হাফেজ মুফতি আলী আসগর রশিদি, মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা ফরিদুল ইসলাম উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, নাম না জানা অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, যত মানুষের নাম দিয়েছেন এত মানুষের নাম এখনো বলা সম্ভব না, অনেক রাত হয়ে গেছে। সাড়ে নয়টায় বলেছিলাম, না সাড়ে দশটা বাজিয়ে ফেলেছেন, এক ঘন্টা লেট হয়ে গেছে। এমনি শরীরের যে অবস্থা, তাড়াতাড়ি ঘুমাতে পারলে ভালো হতো। যে মানুষগুলো এসেছে স্টেজে বসে আছে, এদের সম্মান আল্লাহ দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেয়। সম্মান বাড়ি কিসে আমরা অনেকে জানি না, অনেকে জোর জবরদস্তি করে সম্মান আদায় করতে চায়, এটা যে হয় না তার প্রমাণ এই সাড়ে পনেরো বছর জোর করে সম্মান পাওয়া যায়। তুই আমাকে সম্মান দিবি না মানে দেওয়া লাগবে, যে উল্টিয়ে গেছে গণেশ। আগামীতে কেউ যেন এরকম জোর না করে। সামনে বসা এই যে কর্দমাক্ত জায়গায় যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বিভিন্ন জায়গাতে পর্দা আড়ালে সম্মানিত মা এবং বোনেরা আছেন, প্রশাসনের ভাইরা আছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যে যেখানে যেই নেক কাজ করে, কিয়ামতের দিন ওইগুলো তার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। প্রশ্ন আসতে পারে, নেক কাজ করলেও বিপক্ষে সাক্ষী দেবে মানে? হ্যাঁ, ওই নেক কাজের ভেতরে যদি আপনার ইখলাস না থাকে, রিয়া আসে, লোক দেখানোর কোনো বিষয় এসে যায়, কিয়ামতের দিন ওই নেক কাজ আপনার পক্ষে না বিপক্ষে দাঁড়াবে। এই জন্য বহু শহীদকে আল্লাহ জাহান্নামে দেবে, যারা মানুষের কাছে নাম পাওয়ার জন্য, লোক দেখানোর জন্য শহীদ হয়েছিল, ভেতরে ইখলাস ছিল না। বহু দানশীল মানুষকে জাহান্নামে দেবে যাদের ইখলাস ছিল না। বহু আলেমকেও জাহান্নামে দেওয়া হবে যাদের ইখলাস ছিল না। আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আপনারা দিয়েছেন, যদিও এই মাস চলছে রবিউস সানি মাস, সারা বছর রাসূলের সিরাত নিয়ে আলোচনা করা যায়। আমাদের এই দেশগুলোতে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে যে আমরা শুধু বারোই রবিউল আউয়াল এইটাকে মনে করি নবীজির জন্মদিন, মৃত্যুদিন, এই শেষ। না, নবীজিকে আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে যদিও রবিউল আউয়াল মাসে, কিন্তু তার কর্মপন্থা, কর্মপদ্ধতি শুধু রবিউল আউয়ালে শেষ হয়ে যায়নি, সারা বছর ছিল না, ছিল না। তিনি সতেরো বছর থেকে আরম্ভ করে চল্লিশ বছর পর্যন্ত একটা দল বানিয়েছিলেন, সংগঠন হিলফুল ফুদুল বলা হয়, শান্তির সংঘ। শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু পারেননি। আপনারা শুনতেছেন ভাই? এটা একটা ক্লাস চলছে, আমরা একটা ক্লাস করবো ইনশাআল্লাহ।
এই যে তেইশটা বছর চিন্তা ভাবনা করে দেখলেন যে শান্তি আসে না কেন, এটাকে আমার দুর্বলতা নাকি আমার সংগঠনের দুর্বলতা? ওই সময় তিনি পুরা আরব জাহানের ভেতরে লক্ষ্য করে দেখলেন যে ছত্রিশটা জাতি গোত্র, এই যে বংশ গোত্র দল যাই বলেন, এরকম ছত্রিশটা গোত্র আছে। ছত্রিশটা গোত্রের ছত্রিশ জন লিডার আছে, দলপতি আছে। ওই সময় চল্লিশ বছর থেকে তিনি হেরা পাহাড়ে, আমরা বলি অনেকে উনি ধ্যান করেছিলেন, হ্যাঁ ধ্যানই করেছিলেন। কিন্তু আমাদের দেশের মানুষ অনেকে যে ধ্যান করে এই ধ্যান না, আমাদের দেশের মানুষ ধ্যান করে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন পীর সাহেবরা ধ্যান করে। নবীজির ধ্যান এটা ছিল না। উনি এই তেইশ বছর একাধারে চেষ্টা চালানোর পরে চিন্তা করলেন যে শান্তির জন্য আমি সংঘ বানালাম, সংগঠন বানালাম, কাজও করলাম কম বেশি, তো শান্তি তো আসে না। উনি এই চিন্তা ভাবনা করেছিলেন, এই গবেষণা ছিলেন যে শান্তি আসে না কেন দেখি। নবীজির দৃষ্টিতে তার চিন্তা ভাবনায় যেটা ধরা পড়েছিল এই চল্লিশ বছরে হেরা গুহায়, সেটা এইটা। আমি আর রাহিকুল মাখতুম থেকে বলছি। তিনি দেখলেন পুরা আরব অঞ্চলের ভেতরে সত্যি ওয়ারাকা ইবনে নাওফেল, এই সমস্ত মানুষগুলো এই ধর্ম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম এরা মেনে চলত, তারা শিরিক করত না। এই আপনারা কথা বললে আমারে বসিয়েছেন, কথা বন্ধ করেন। ওই সময় জাতীয় নেতা একজন ছিল ইহুদিদের, মারহাব বলা হয় তার নাম। খ্রিস্টানদের একটা জাতীয় নেতা ছিল মুখাইরি, মুশরিকদের একটা জাতীয় নেতা ছিল তার নাম আবু জেহেল। জাতীয় নেত্রী ছিল ওই জামানায় তিনজন গোরা আরব অঞ্চলের ভেতরে। আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল, আবু সুফিয়ানের স্ত্রী ছিল হিন্দা, আর আবু জেহেলের স্ত্রী ছিল নাকিরা। তিন তিন ছয় আর ওদিকে ছত্রিশ, কত হয়? বিয়াল্লিশ। কত হয়? উনি ধ্যান করে এইটা পেয়েছিলেন যে পুরা আরব জাহান অশান্ত করে রেখেছে, আজ মানুষের কপালে শান্তি নেই, আমি যত চেষ্টা করছি পারছি না এই এই বিয়াল্লিশ জনের কারণে। সুতরাং এই বিয়াল্লিশ জনের মাথা থেকে খাদ্যের ঝুড়ি বলেন, ক্ষমতার ঝুড়ি বলেন, যা আছে এগুলো নামিয়ে আবু বকরের মতো, হযরত ওমরের মতো মানুষের মাথায় দেওয়া লাগবে। উনি চিন্তা ভাবনা করে এইটা নিয়ে এসেছিলেন তেইশ বছর পর। তাকে আল্লাহ যেটা দিয়ে আরম্ভ করেছিলেন তার নাম এলেম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি তিন তিনবার বললেন না আমি পড়তে জানি না, মা আনা বিকারি। ফেরেশতা জিবরাইল তৃতীয়বার তাকে বুকের ভেতরে নিয়ে একটা চাপ দিয়ে বললেন, বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে বানিয়েছেন। তাফসীরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ এবার একটা দুইটা না পাঁচ আয়াত পর পর জিবরাইল ফেরেশতার সাথে তিনি পড়ে শেষ করে ফেললেন। প্রশ্ন আসলো, হে মুহাম্মদ, আমি তিনবার আপনাকে বলেছি ইকরা, পড়েন, আপনি তিনবার বললেন আমি জানি না, আমি পারি না। আপনি এবার যে পাঁচ আয়াত আমার সাথে পর পর পড়লেন, পড়লেন কি করে? নবীজি ওই দিন বলেছিলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, বারবার আপনি আমাকে পড়তে বলেন, কি পড়বো আমি? আপনি তো বলেননি যে কার নামে পড়া লাগবে, কি পড়া লাগবে। যখনই বলেছেন বিসমি রব্বিকা, রবের নামে, আমি কিন্তু দেরি করি নাই। এখান থেকে কিয়ামত পর্যন্ত আমার যত অনুসারী উম্মত আসবে তাদের শিক্ষা দিলাম, পড়তে হলে রবের নামে পড়া লাগবে। আমাদের দেশে বিরানব্বই ভাগ মুসলমান আমরা, রবের নামে তো পড়া চলছে নাকি? যাই ছিল এই পনেরো বছরে জালেমরা থাকাকালীন দাদাদের ইঙ্গিত মতো অধিকাংশ বিষয়গুলো তারা তুলে দিয়েছিল। এমন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়েছে শিক্ষা ব্যবস্থা। ক্লাস ফাইভ এবং এইটে আগে বৃত্তি পরীক্ষায় একশো মার্ক ছিল কোরআন হাদিস, এরা এই সাড়ে পনেরো বছরের ভেতরে ওইগুলো তুলে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা চাই ওগুলো আবার যেন ইনক্লুড করা হয় ফাইভে এবং এইটে, কারণ পড়াশোনার চাপ না থাকলে মানুষ পড়তে চায় না, সিলেবাসে না থাকলে মানুষ পড়তে চায়। আর একটা বিষয় এখান থেকে আমি শিক্ষা দিতে চাই জাতিকে, আমাদের মাথার উপরে যিনি এখন বসে আছেন, উনি যে আশা আমাদের দিয়েছিলেন, এক বছর দুই মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, সে আশাগুলো এখনো আমরা বাস্তবে কোনো রূপ দেখতে পাইনি। উনি যে আশা দিয়েছিলেন, আমরা আশায় বুক বেঁধেছিলাম যে না, লোকটা পারবে, কিন্তু কোনো অজানা এক শক্তিতে উনি পারছেন। অথচ দুইজন নবীর নাম তার ডক্টর মোহাম্মদ ইউনূস। কয় নবীর নাম? মোহাম্মদ একটা, ইউনূস একটা। আপনি কার ইশারায় কি করছেন আমরা জানি না। গানের মাস্টার নিয়োগ দিলে, নাচের মাস্টার নিয়োগ দিয়েছেন শরীর চর্চার নামে। কেন একজন আলেমকে কোরআন শিক্ষার জন্য ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিয়োগ দেওয়া যায় না? এ দাবি আপনারা করেন কিনা বলেন তো? কারা করেন দেখে? লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, এটা যেন জায়গা মতো পৌঁছিয়ে যায়। মিডিয়া যারা আছে এগুলো পৌঁছাবে। আমরা বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে, অন্যান্য ধর্মে যারা আছেন আমরা চাই তাদের ধর্মীয় গ্রন্থ তারা পড়ুক। তো মাস্ট বি আমাদের কোরআনে কারীম, আমাদের জীবন মরণ যেটা, এটা শিক্ষা করা লাগবে। আর শিক্ষার জন্য ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একজন আলেম লাগবে। গানের মাস্টার, নাচের মাস্টারের যদি বেতন হয়, আলেমের বেতন হবে না? বলেন। নবীজি এই শিক্ষা দিয়েছিলেন যে আমি পড়বো কার নামে, কি পড়ান আপনি? খালি ইকরা ইকরা করেন, বলবেন তো বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি বললেন আমি আর দেরি করি না। সুতরাং এখন থেকে আমাদের সিলেবাসে যদি এগুলো না থাকে, আমার মনে হয় কিছুদিনের ভেতরে এই দেশে প্রাইমারি বন্ধ হয়ে যাবে। এখন সচেতন যারা আমরা নাগরিক আছি, মা বাবা গার্জিয়ান, তারা এখন প্রাইমারিতে দিতে চায় না। কারণ আমার এই ছোট্ট সন্তান যদি ছোটবেলায় আল্লাহর কালাম ভেতরে না নেয়, বড় হয়ে ঠিক ও মদ দিয়ে আমার সামনে গুলি করবে। কি এগুলো করে না? অনেক জায়গায় দেখেন না, শিক্ষককে পিটায়, আমাকেও পিটাবে। এজন্য বহু জায়গায় আমরা দেখছি এখন ক্যাডেট মাদ্রাসা বলেন, কিন্ডার গার্ডেন বলেন, এরপরে নোরানি বলেন, এখানে আজ বাবা মা গার্জিয়ান যারা দু বছর তিন বছর পাঁচ বছর এখানে করি, এরপরে সিক্সে ভর্তি করে দেয়। যেন আহ্বান জানাবো, এদেশে স্কুলগুলো বন্ধ করতে না চাইলে আমাদের স্কুলে অন্তত ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কোরআনের ক্লাস একশো মার্কের বাধ্যতামূলক করা দরকার। আর এর জন্য একটা শিক্ষক লাগবে না? বলেন বলেন, লাগবে না? নবীজি ফিরে আসলেন ওখান থেকে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় মুশরিকা, উনি এখনো ঈমান আনেননি, যদিও তিনি শিরিক করতেন না, তারপরও তো তিনি ঈমান আনেননি। নবীজি ওনাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরত খাদিজা ওই দিন তার স্বামীকে পাঁচটা কথা শুনিয়েছিলেন। পৃথিবীতে আমরা যারা নেককার স্বামী বলে দাবি করি, স্ত্রীগুলো যদি আমাদের সম্পর্কে পাঁচটা কথা বলতে পারে, আপনি আসলেই নেককার। কি বলেছিলেন হযরত খাদিজা? নবীজিকে ডাক দিয়ে বললেন, কাল্লা, কখনো না, আল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে অপমান অপদস্থ ভয় ভীতি দেখাতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, একজন অমুসলিম, তিনি এখনো ঈমান আনেননি, এরপরেও কেন তিনি এই কথা বললেন?
যে কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা ইখজি কাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে অপমান করবে না। খাদিজা এতটুকু একটা বাক্যে আল্লাহর নাম বলবেন দুইবার। আমরা অনেক মুসলমান আছি, সারাদিন কথা বললো আল্লাহর নাম একবার বলি না। কথা বলছেন আমরা? আপনার মুখে আল্লাহর নাম থাকা লাগবে। নবীজিকে যখনই বললেন বিসমি রব্বিকা, তখন নবী আর দেরি করেননি। এই জন্য কথাবার্তা, লেখাপড়া, চলাফেরায় সব সময় চলতে ফিরতে কার নাম বলা দরকার? খাদিজা বললেন, হে আমার স্বামী আবুল কাসেম, কাসেমের পিতা, আপনি ভয় পাবেন না, কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারে না। কারণ হিসাবে তিনি যেগুলো বলেছিলেন, ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি ভয় পান কেন? হাদিসের এই বাণী দ্বারা বোঝা যায় যে সমস্ত মানুষগুলো দুনিয়াতে রক্তের সম্পর্ক ঠিক রাখবে, তাদের অন্তর থেকে আমার আল্লাহ ভয় নামক জিনিস দূর করে দেবে। আমরা এটা পারি না। একশো আটানব্বইটা স্বামী আমরা এই হাদিসের অংশটুকু মানতে পারছি না। কারণ আমি হিসাব করে দেখেছি, কারণটা আমাদের স্ত্রী। আমি যে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবো, তাদের হক আদায় করব, এ বিষয়ে সবচেয়ে বড় বাধা আমার বউ। আপনি দেখবেন আমার মন চায়, আমার প্রাণ চায় যে আমি হক আদায় করি, রক্তের সম্পর্কগুলো অটুট করি, ঠিক রাখি, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় অধিকাংশ পরিবারের স্ত্রী। এরকম স্ত্রী নেই দেশে? আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মন থেকে উত্তরণ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। হযরত খাদিজা ওই সময় বলেছিলেন, হে মুহাম্মদ আবুল কাসেম, আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, এই জন্য আপনার কোনো ভয় নেই। সুতরাং আমরাও যদি ভয় ভীতিহীন জীবন তৈরি করতে চাই, রক্তের সম্পর্ক যার সাথে যেটা আছে এটা আরো অটুট করা লাগবে। আমার কথা বুঝতেছেন আপনারা? যার সাথে যে রক্তের সম্পর্ক আছে, আপনার চাচার সাথে, আপনার ফুফুর সাথে, এরপর আপনার মা বাবার সাথে, আপনার বোনের সাথে, যাদের সাথে এই সম্পর্কগুলো বেশি আছে, এগুলো আরো মজবুত করা লাগবে। আর এ বিষয়ে আমরা সাহায্যকারী হিসাবে আমাদের স্ত্রীকে পেতে চাই, কারণ এদের ছাড়া সম্ভব না। এরা যত পিস্টান দেবে, এদের মন যত ছোট হবে, আপনি তত কঠিন অবস্থায় পড়বেন এই জায়গাতে। আজ হাজারো পরিবারের স্বামী তার বোনের হক ঠিক মতো দিতে পারে না, আদায় করতে পারে না। ওনার মন চায় কিন্তু স্ত্রীর কারণে হয়ে ওঠে না। আমাদের স্ত্রীগুলোকে আল্লাহ খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেন, বলেন আমিন।
আতাহমিলুল কাল্লা আতাকসিবুল মাখদুমা আতুইনু আলা নাওয়াইবিল হক। হযরত খাদিজা একটা একটা করে পাঁচটা কথা এখানে বলেছিলেন। কোন স্বামী যদি আমরা এই কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, সে নেককার স্বামী। কি স্বামী? নবীজি চিন্তা ভাবনায় নিয়ে সেই বিয়াল্লিশ জন মানুষকে মিলালেন যে পুরা আরব জাহানে এদের জন্য শান্তি আমি প্রতিষ্ঠা করতে পারি না, সুতরাং এদের কাছ থেকে এই ক্ষমতার ছড়ি হোক, খাবারের ছড়ি হোক, এগুলো নেওয়া লাগবে। যে মানুষগুলো আমার পাশে আছে এই চরিত্রবান মানুষগুলোর মাথার উপরে দেওয়া লাগবে। উনি দিয়েছিলেন। দেওয়ার জন্য তিনি নবুয়ত পাওয়ার পর থেকে তেরো বছর চেষ্টা করলেন, কিছুই হয়নি। তেরো বছরের ভেতরে অত্যাচার, জুলুম, নির্যাতন এমন স্টিম রোলার চলেছিল।